জীবনের কিছু নির্মম সত্যকে যে এত সহজভাবে এবং এত মজার ছলে তুলে ধরা যায়, ঋতানন্দজির এই বক্তব্যগুলো না শুনলে বোধহয় বোঝা যেত না। নিবোধত পত্রিকায় প্রকাশিত এই বক্তব্যগুলোকে একত্রে নাম দেয়া হয়েছে কোঁচড় ভরে হিরে কুচি মানিক কুচি। আমি অবশ্য এগুলো একটা অন্য নাম দিয়েছি, বাক্যগুচ্ছ। গল্পগুচ্ছ যদি হতে পারে তো বাক্যগুচ্ছ হতে অসুবিধে কি? সেখানে মহারাজ বলছেন, সমস্যা হলে সব জানতারা উবে যায়। কথাটা শুনতে যদি মজাদার লাগুক, আমার জীবনের একটা নিদারুণ অভিজ্ঞতা আছে। উনিশশো বিরানব্বই সালের দাঙ্গার কথা আপনাদের সবার মনে আছে নিশ্চয়ই। বাবরি মসজিদকে কেন্দ্র করে যে দাঙ্গাটা শুরু হয়েছিল, আমার বেশ মনে আছে, তখন আমি খুব ছোট। দুষ্কৃতীরা যখন পুরো এলাকাটাকে ঘিরে ফেলল, তখন আমাদের সবার প্রাণ, আমাদের মা বোনেদের সম্মান কারা বাঁচিয়েছিল জানেন? তখন কিন্তু পাড়ার কোনো মাতব্বর, কোনো সবজান্তাকে দেখতে পাওয়া যায়নি। দেখবেন সব এলাকাতেই এরকম কিছু মানুষ থাকে না, যারা সেই চায়ের দোকান থেকে পাড়ার রগ, মোটামুটি আজকের আবহাওয়াটা কীরকম যাবে থেকে শুরু করে বর্ডারে পাকিস্তান কতগুলো গুলি ছুঁড়ল, সব তাদের একেবারে নখদর্পণে। এরকম কোনো মানুষকে কিন্তু এগিয়ে আসতে দেখা যায়নি, বরঞ্চ তারা ভয়ে ঘরের মধ্যে ঢুকেছিল। কারা বাঁচিয়েছিল জানেন? আমাদের মতো মধ্যবিত্ত বা বড় লোকেদের বাড়িতে কাজ করতে আসা যে সমস্ত মাসিরা, মানে যারা ধরুন কেউ বাসন মাজে, কেউ কাপড় কাচে, কেউ বা হয়তো ঘর ঝাড় দেয়, আমরা যাদেরকে কাজের ঝি বলি, এদের বাড়ির পুরুষরা লড়াই বলুন বা প্রতিরোধ, এরাই কিন্তু করে তুলেছিল। সেখানে কোনো পাড়ার সবজান্তা মাতব্বরকে দেখা যায়নি। আমার এখনো মনে আছে, পুলিশ যখন তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেল, তখন তাদের বাড়ির যে সমস্ত মা বোনেরা, মানে সেই সমস্ত কাজের মাসিরা, তারা এসে আমাদের বাড়ির মা বোনদের অনুরোধ করলেন যে আপনারা চলুন, আপনারা থানায় গিয়ে বলুন, না বললে ওদেরকে ছাড়বে না। আমার মনে আছে সেই ডাকে কিন্তু আমাদের মতো গৃহস্থ বাড়ি, সাধারণ বাড়ির মা বোনেরা সাড়া না দিয়ে থাকতে পারেননি। এবং পরদিন যখন মহিলারা থানার দিকে যাচ্ছেন সবাই এক একত্র হয়ে, ততক্ষণে কিন্তু কলকাতা শহর চলে গেছে মিলিটারির আন্ডারে। আমার এখনও মনে আছে, বাড়ির বারান্দা থেকে দেখা যাচ্ছে যে মিলিটারিরা বন্দুক উঁচিয়ে দাঁড়িয়ে আছে এবং তার সম্মুখীন হয়েছেন আমাদের বাড়িরই মা বোনেরা। মানে মিলিটারি বন্দুকের সঙ্গে আমাদের সাধারণ পরিবারের যারা মহিলা, তাদের দূরত্ব হচ্ছে মাত্র কয়েক ফুট। কিন্তু এই পুরো ঘটনাটার মধ্যে কোথাও কিন্তু এই মহারাজের ভাষায় এই সবজান্তা শ্রেণীটাকে দেখা যায়নি। তাই মহারাজের এই উক্তিটা পড়ে অনেকদিন বাদে সেই সমস্ত কথা মনে পড়ে গেল। আরেক জায়গাতে মহারাজ খুব অর্থবোধক একটা বক্তব্য রাখছেন। তিনি বলছেন, প্রকৃত সঙ্গ নিঃসঙ্গ থাকা, অন্যের সঙ্গ আপন স্বাধীনতার সংকোচন। অর্থাৎ সম্ভবত মহারাজ এটাই বলতে চেয়েছেন যে নিঃসঙ্গতার থেকে বড় সঙ্গ আর নেই, কারণ নিজের সঙ্গ নিজে কখনো ছাড়া যায় না।
আধ্যাত্মিক উচ্চতার কথা না হয় বাদই দিলাম, খুব সাধারণ দৃষ্টিভঙ্গি থেকেও দেখবেন অনেকে যখন বেড়াতে টেড়াতে যায় একা যেতে ভালোবাসে। তার একটা কারণ হচ্ছে কোথায় যাব, কি খাবো, কোথায় বেড়াবো, এই সমস্তই আমার ইচ্ছার উপর নির্ভর করে। অর্থাৎ কারুর ইচ্ছার সঙ্গে আমার নিজের ইচ্ছাকে বা নিজের স্বাধীনতাকে শেয়ার করে নিতে হবে না। অনেক ক্ষেত্রেই দলবদ্ধভাবে বেড়াতে যাওয়ার একটা অসুবিধে হলো, যদি কারোর সঙ্গে কারোর কোনো মতানৈক্য তৈরি হয় তাহলে বেড়ানোর মজাটাই মাটি হয়ে যায়। আরেকটা জায়গাতে মহারাজ খুব সুন্দর একটা কথা বলছেন, বলছেন যা যা ঘটেনি তার জন্য খেদ না করে প্রয়াস চালিয়ে যেতে হবে। সেদিনকে হঠাৎ বিটি রোডের ওপর দিয়ে যেতে যেতে ক্যাপ্টেন কণাদ ভট্টাচার্যের স্মৃতিসৌধটার পাশ থেকে যাচ্ছিলাম। কার্গিল যুদ্ধটার কথা মনে আছে? কত শহীদের প্রাণ সেখানে গেছে, কত ব্যর্থতার পরে সফলতা এসেছে, আমরা ফিরে পেয়েছি আমাদের মাতৃভূমির অংশকে। তাই মহারাজের এই উক্তিটা যখন পড়ছিলাম তখন কার্গিল যুদ্ধটার কথা খুব মনে পড়ছিল। ছোটবেলাতে একটা গল্প শুনেছিলাম, একটা মাকড়সা সে তার জাল বুনে বুনে সিলিংয়ে ওঠার চেষ্টা করছে, কিন্তু বারবার পড়ে যাচ্ছে, তবুও সে ওঠার চেষ্টা করছে। এইভাবে পড়তে উঠতে পড়তে উঠতে আস্তে আস্তে সে ঠিক তার ডেস্টিনেশনে পৌঁছে গেল, অর্থাৎ সে সাকসেসফুল হলো। স্বামীজির দুটো লাইন এখানে খুব প্রাসঙ্গিক মনে হচ্ছে। পূজা তাঁর সংগ্রাম অপার, সদা পরাজয় তাহা না ডরাত্মা, চূর্ণ হোক স্বার্থ সাধ মান, হৃদয় শ্মশান নাচুক তাহাতে শ্যামা। কবিগুরু বলেছেন, যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তাহার নাই। বক্তব্যগুলোর পরিপ্রেক্ষিতে আমি আমার জীবনের অভিজ্ঞতার কিছু কথা আপনাদের জানালাম। আপনাদের অভিজ্ঞতার কথাও কিন্তু জানাতে ভুলবেন না, যেগুলো অনেকের কাছে অনেক মূল্যবান হতে পারে। আর সেজন্য চ্যানেলের কমেন্ট সেকশন তো খোলাই আছে। সবাই ভালো থাকবেন, পরের পর্বে আবার দেখা হবে। নমস্কার।